আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি শহরে বসবাসকারী সত্তর থেকে আশি শতাংশ মানুষের গল্প বলবো। আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং আপনার মতামত দিন। আপনি কি জানেন, আজকে একটি নতুন ব্যবসা শুরু করতে গেলেই সবচেয়ে বড় সমস্যা বা সবচেয়ে বড় বাধা ঘর ভাড়া, অতিরিক্ত ঘর ভাড়া। এটি শুধু দোকান নয়, বাসাবাড়ির ভাড়াও মানুষকে আর্থিক দুশ্চিন্তার দিকে ঠেলে দিচ্ছে প্রতিদিন। রাস্তার নিচতলার দোকান হোক কিংবা রাজধানীর কোনো অ্যাপার্টমেন্ট, ভাড়া চাওয়া হয় যেন সোনার উপর খনি লিজ নিচ্ছেন বা লিজ দিচ্ছেন। দোকান ভাড়ার বাস্তবতা নিয়ে একটু আলোকপাত করি। ঢাকা শহরের রোড সাইডে দশ বাই বারো ফিট একটি দোকান ঘরের ভাড়া পঁচিশ থেকে আশি হাজার টাকা। কোনো মার্কেট বা মলের দোকান লক্ষ লক্ষ টাকা অগ্রিম এবং গগনচুম্বী ভাড়া। সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী সর্বত্রই একই চিত্র। মফস্বলে দোকান ভাড়া সেখানেও কম নয়, পনেরো থেকে তিরিশ হাজার টাকা মিনিমাম। অতিরিক্ত খরচ, বিদ্যুৎ বিল, পানির বিল, লাইসেন্সের অতিরিক্ত খরচ, চাঁদাবাজি তো রয়ে গেছে। কোন নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করার আগেই লোকসানে পড়ে যায়। এটি হচ্ছে প্রতিদিনের ফলাফল। বাসাবাড়ির ভাড়ার বাস্তবতা সে তো আরো ভয়ানক। ঢাকা শহরে দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যান অনুযায়ী আগের বছরগুলির তুলনায় বারো থেকে পনেরো পার্সেন্ট ভাড়া বেড়েছে। মিরপুর, মোহাম্মদপুর বা বাসাবো এলাকায় বাসা ভাড়া দুই বেডরুমের আঠারো থেকে পঁচিশ হাজার টাকা। গুলশান, বনানী, ধানমন্ডি তিন বেডরুমের ফ্ল্যাট সত্তর হাজার থেকে শুরু করে দেড় থেকে দু লক্ষ টাকা। নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার যেখানেই বলুন ভাড়া অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। বাসা ভাড়া আইন থাকলেও নিশ্চয়ই কোনো ভাড়াটিয়া তা জানেন না বা কোনো বাড়িওয়ালা তার পরোয়াই করেন না। রেন্টাল রেজিস্ট্রি নেই, এতে ভয়ঙ্কর পরিণতি সত্তর থেকে আশি ভাগ ভাড়াটিয়ার কপালে জুটে। আয়ের বড় অংশ ভাড়ায় চলে যায়, সঞ্চয়ের খাতা শূন্য। পরিবারগুলো নিরাপদ ও ভালো বাসস্থান বেছে নেওয়ার সুযোগ হারায়। আর দীর্ঘমেয়াদে শহুরে দারিদ্র্য ও মানসিক চাপ বাড়তেই থাকে। কারাই ভাড়া নিয়ন্ত্রণ করছে না, কেনই বা নয়? রাষ্ট্রের দায় অবশ্যই আছে, সমাজের বিবেকও দায় মুক্ত মোটেও নয়। অধিকাংশ বাড়িওয়ালায় চান দ্রুত আয়, ব্যবসা বা ভাড়াটিয়ার স্বার্থে নয়। পলিসি মেকাররা বাড়িওয়ালা লবির চাপে নীতি বদলাতে পারেন না। রেন্টাল ডেটা না থাকায় সঠিক ভাড়া নিরূপণ করা হয়ে ওঠে না। তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি করবে? চলুন তাদের চিত্রটা তুলে ধরি, দেখার চেষ্টা করি। তরুণরা ব্যবসা শুরু করতে পারছে না, পরিবারগুলো শহরে থাকতে গিয়ে জীবন মান হারাচ্ছে। স্বপ্নের আগে ভাড়া, এই বাস্তবতা তাদের পেশা ও জীবনধারা নিম্নমুখী করে তুলছে। চলুন দেখি জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে এই ভাড়াভিত্তিক মানসিকতা। লোকাল অর্থনীতির মৃত্যু, উদ্যোক্তার সংখ্যা কমে যাচ্ছে, বাড়ার কোনো সুযোগ নেই। শহরের জীবনযাত্রার খরচ ক্রমশ বৃদ্ধি বা অসহনীয় হয়ে পড়ছে। জাতীয় উৎপাদনশীলতা ও সামাজিক স্থিতিশীলতা পড়ছে হুমকির মুখে। তাহলে করণীয় কি? দোকান ও বাসা ভাড়ার ক্যাটাগরি ভিত্তিক সীমা নির্ধারণ করতে হবে। সিটি কর্পোরেশন ও পৌরসভার রেন্টাল রেজিস্ট্রি চালু করতে হবে। ভাড়ার যৌক্তিকতা মূল্যায়ন আয় ও লোকেশন অনুযায়ী নির্ধারণ করতে হবে। রেন্টাল ট্যাক্স ট্রান্সপারেন্সি বাস্তবায়ন করতে হবে। উদ্যোক্তাদের জন্য রেন্টাল ফ্রি জোন ও কমিউনিটি মার্কেট গড়ে তুলতে হবে। আবাসিক এলাকায় ভাড়াটিয়ার অধিকার সংরক্ষণে কার্যকর বাসা ভাড়া আইন প্রণয়ন করতে হবে বা বাস্তবায়ন করতে হবে। যদি এই ভাড়ার বিষয়ে এখনই কঠিন সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে আগামী প্রজন্ম হয় ভাড়াটে জীবনে আটকে থাকবে, না হয় ব্যবসা শুরু করার আগেই স্বপ্ন হারাবে। ঘরের নিচে শুধু দোকান নয়, থাকুক এক একজন তরুণের আশা। বাসাবাড়ির ভাড়ায় শোষণ নয়, হোক ন্যায্যতা ও সহানুভূতি। আসুন আমরা সোচ্চার হই। নতুন প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য আপনাকে আমাকে ভাবতে হবে, আপনার আমার ভাবনা কেউ ভাববে না। সবাই ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে আরো কোনো এক বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।